নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe বাঁধাকপি দিয়ে মাছ বাঁধাকপি মাছের মাথার ঝাল। তো আমি এখানে একটা বড় সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। একটা আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি মাছের মাথাটি আগে থেকে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। দুটো টমেটো আমি এখানে কুচো করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমেতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণে তেল। আমি এখানে বাঁধাকপি সিদ্ধ করছি না, আমি কষে রান্নাটি করব। ফোড়নে আমি এখানে দু তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি, তেজপাতাতে এবং পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো ভালো মতন পাঁচফোড়ন দেওয়া হয়ে গেলে আমি এখানে আলুটি দিয়ে দেব। এবং আলুটি দিয়ে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি পুরো রান্নাটি হওয়ার জন্য, এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। যে মাছের মাথাটি আমি ভেজে রেখেছিলাম সেই মাথাটি থেতো করে আমি তেলে দিয়ে দিচ্ছি, আর একবার আলুর সাথে ভেজে নেব ভালো করে। তো আলুর সাথে আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিটি অ্যাড করে দেব। টমেটো কুচি অ্যাড করে দেওয়ার পর আমি টমেটোটাকে দু একবার নাড়াচাড়া করে নেব অল্প সেদ্ধ হওয়ার জন্য। তো আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে আদা রসুনের পেস্ট তিন চামচের মতন দিয়ে দেব এবং ভালোবাসে ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো জিরের গুঁড়ো আর পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে আমি মশলাটিকে কষিয়ে নেব। অল্প চিনি দিচ্ছি এখানে স্বাদের জন্য, আপনারা নাও দিতে পারেন। তো আগে থেকে যে বাঁধাকপিটি কেটে রেখেছিলাম সে সমস্ত বাঁধাকপি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন নাড়াচাড়া করব না, অল্প একটু কমে আসলে আমি বাঁধাকপিটিকে নেড়ে চেড়ে মিক্স করব। তো আমার এখানে প্রায় অনেক বাঁধাকপি কমে এসেছে। এবার আমি নাড়াচাড়া করে মিক্স করে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো বাঁধাকপিটিকে সেদ্ধ হওয়ার জন্য এবং ভালোভাবে কষানোর জন্য। তো দেখুন আমার বাঁধাকপিটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। এখানে আমি দু চামচের মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। তো লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে মিক্স করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো ভিডিওটি কেমন লাগলো, রান্নাটি অবশ্যই ট্রাই করবেন এবং কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব।